Hello everyone, once again welcome back to our channel Bhojonroshikerthikana. আজকে আবার চলে এসেছি একটি ননভেজের মাছের রেসিপি নিয়ে, বাটা মাছের ঝাল ধনেপাতা দিয়ে। আমরা খুবই দুঃখিত, লাস্ট 2 সপ্তাহ ধরে আমরা ভিডিও আনতে পারিনি। চলুন আজকেরটা শুরু করা যাক। বাটা মাছ এখানে নিয়ে নিয়েছি 3টে, ধনেপাতা, হলুদ, নুন, কালো জিরে ফোড়নের জন্য এবং সর্ষে বাটা। এখানে মাছগুলো যেহেতু একটু বড় সাইজের, সেই জন্য আমরা এটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আর ছুরি দিয়ে একটু কেটে দিচ্ছি। এরপরে আমরা নিয়ে নিচ্ছি কড়াইতে পরিমাণ মতন তেল মাছগুলো ভাজার জন্য। এক এক করে আমরা বাটা মাছ ভালোভাবে লাল করে ভেজে নেব। এরপরে আমরা ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন, আর দেব সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলে। সর্ষে বাটাটা দেওয়ার পরে আমরা কিন্তু এটাকে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তার কারণ সর্ষে কিন্তু তিতে হয়ে যাবে। একটু ফুটে উঠলে আমরা ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব এবং গ্যাসটা কমিয়ে দেব যাতে এর মধ্যে ভালোভাবে ঝোলগুলো ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন এরকম কনসিস্টেন্সি থাকলে আমরা স্বাদ মতো নুন চেখে এর মধ্যে ধনে পাতা অল্প একটু সামান্য দিয়ে দেব। লাস্টে নামানোর আগে অবশ্যই কাঁচা তেল দিতে ভুলবেন না, একটা আলাদা ঝাঁঝ এনে দেবে। আজকের রান্নাটা এই পর্যন্তই। অবশ্যই আমাদের লিখে জানান কেমন লাগছে আজকের এই রেসিপিটা। And do not forget to like, share and subscribe to our YouTube channel Bhojonroshikerthikana for more such videos. Thank you.